আমার এটা ভাই, বলো তো কে এটা? এটা আমার ভাই, কিন্তু এটা ভাই না। এটা হলো, এটা আমার ভাই না, কিন্তু মা।
ওটা তোমার ভাই ননী গোপাল।
অনেক ভাই।
হ্যাঁ, এটা সানার ননী গোপাল।
আবার
আজকে সানার, এই আজকে ননী গোপালের জন্মদিন। আজকে তো জন্মাষ্টমী, তোমার যেরকম জন্মদিন হয় গোপালেরও আজকে জন্মদিন, জানো তো? হ্যাঁ, ননী গোপালের জন্মদিন আজকে তোমার ভাইয়ের। তোমার বাবা কি এনেছে জানো? হ্যাঁ, গোপু তো দেখেনি কি এনেছে গোপুর জন্য।
গোপু তো ওখানে তো খেলা করছে।
এই যে গোপু তো জানে না, এই যে গোপুর জন্য কি এনেছে, দেখো দেখো দেখো, গোপুকে দেখাও কি এনেছে। ধরো ধরো, গোপুকে বসাও। হ্যাঁ, গোপুকে বসাও। দেখো গোপুর জন্য কি এনেছে, হলো। হ্যাঁ, দেখি দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখি।
আসছে।
গোপু দেখো গোপুর জন্য কি আনলো। গোপুকে এখানে বসাও। হ্যাঁ বসাও, খোলো, দেখি তো গোপুর জন্য বাবা কি এনেছে। হ্যাঁ, আমি খুলে দেবো, দাঁড়া আমি খুলে দিচ্ছি,
তুমি আমাকে দেখিয়ে দাও, আমি খুলে দিচ্ছি।
আমি খুলে দিই এটা, দাঁড়া আমি খুলে দিই, দাঁড়া। দেখা গোপুর জন্য কি এনেছে। হ্যাঁ, অরেঞ্জ কেক, তাই না?
কি সুন্দর
এটা কিন্তু হচ্ছে ফ্রুট কেক, হচ্ছে তোমার ডিম ছাড়া। গোপু তো ডিম ছাড়া খায়, সেজন্য ডিম ছাড়া। গোপু তোমার কেমন হয়েছে দেখো, দেখো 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 দেখো, তুমি খুশি?
ক্রিম আছে।
গোপুর জন্য কেক এনেছে সানার বাবা।
হ্যাঁ, আমি খুশি। তোমার চাটনি
না, চাটনি না।
কি এটা? ক্রিমের এখানে
হ্যাঁ দেখেছো, এটা কিন্তু ফ্রুট কেক, ডিম ছাড়া।
ফুড।
আজকে গোপুর জন্মদিন, জন্মাষ্টমী, তাই গোপুর জন্য একটা কেক এনেছে ছোট্ট করে, তাই না? এতেই আমরা খুশি কত, তাই না সানা? তুমি খুশি?
অনেক অনেক কিছু, অনেক অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গোপুকে হাত দাও, হাত দাও। হ্যাঁ এইভাবে।
Happy birthday Gopu, happy birthday Gopu, happy birthday to you.
ও হয়ে গেছে,
কেটেছ? খাইয়ে দাও, খাইয়ে দাও গপুকে, খাইয়ে দাও গপুকে,
পড়ে গেল না।
দাও একটু গপুকে খাইয়ে দাও। হ্যাঁ গোপু সোনা খেয়ে নাও, খেয়ে নাও, দিদি খাইয়ে দিচ্ছে। হ্যাঁ খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ গপু খেয়েছে, হ্যাঁ
ক্রিমটা খা, দেখো হ্যাঁ মুখে দিয়েছে। আর খাবে
খেয়েছে গপু, হ্যাঁ।
ক্রিমটা খায় দিয়ে।
তো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাই তো?
মা এটা
সবাইকে বলে দাও শুভ জন্মাষ্টমী, বলো ভালো করে বলো, শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী।
আমার গোপুসোনাকে অনেক আদর দিও। আমরা এইটুকু করলাম গোপুসোনার জন্য।
শোনার জন্য হয়েছে
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখাচ্ছি নেক্সট ভিডিও। ও মা একটু গাড়ি লাগে, একটু গাড়ি লাগে।
টাটা বাই। গাল লাগাবা কাকে? গপুকে দাও, কেকটা এখানে রেখে দাও, কেকটা এখানে রেখে দাও। হ্যাঁ একটুখানি দেবো। হ্যাঁ বাবা গোপুসোনাকে কেক লাগিয়ে দেবে বাবা। হ্যাঁ এটা কিন্তু ফ্রুট কেক। হ্যাঁ
দেখো পড়েছে লেগে দিয়েছি
হ্যাঁ কি সুন্দর লাগছে গপুকে, কি সুন্দর লাগছে। আর লাগাতে হবে না, হ্যাঁ একটু তোমাকে আমি লাগিয়ে দিই গপুর হয়ে। এদিকে আসো। হ্যাঁ লাগিয়েছি।
তোমাকে।
হ্যাঁ আমাকেও লাগাবে। দেখো সানা আমাকেও লাগিয়ে দিয়েছে ক্রিম, হলুদ পরে দিয়েছো।
হলুদ পরিয়ে দিচ্ছি মনে হয়।
হয়েছে হয়েছে হয়েছে। তো চলো একটু এবার কেক ঠাম্মাকে দেবে, দাদুকে দেবে, হ্যাঁ আর বাবার জন্য একটু রেখে দেবো। হ্যাঁ তো তারপর দেখো সানা হচ্ছে তোমার কেক কাটিং করে গোপালে, তো তারপরে ও সবাইকে এখন কেক খাওয়াতে চলে এসেছে। ও দাদুকেও কেক খাওয়াচ্ছে দেখো। তো সানা তো খুব খুশি, ও একটুতেই খুব আনন্দ পায়, খুশি হয়। তো চলো সানা দাদুকে সানা কেক খাইয়ে দিক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে হচ্ছে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপরে দেখো হচ্ছে দাদুকে খাওয়ানোর পর ঠাম্মিকে খাওয়াতে চলে এলো। তো ঠাম্মি তো হচ্ছে তোমার রান্নাঘরে, তো হচ্ছে তোমার দেখো ঠাম্মিকে খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।